২৪-এ পুনরায় নির্বাচিত হয়েও কপাল পুড়ে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শেখ হাসিনার মতো পরিণতি হয় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদেরও। নির্বাচন অনুষ্ঠিত হয় বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রেও। কামালা হ্যারিসকে হারিয়ে রাজকীয় প্রত্যাবর্তন হয় ডোনাল্ড ট্রাম্পের।
দর্শক, যুদ্ধ, সংঘাত আর নির্বাচনের বছর ২০২৪। নির্বাচনের বছর খ্যাত ২০২৪ সালে বিশ্বব্যাপী পাল্টেছে ক্ষমতার বহু পট। গোটা বছরই উত্তপ্ত ছিল মধ্যপ্রাচ্য। বছর শেষে কয়েকটি বিমান দুর্ঘটনা কাঁদিয়েছে গোটা বিশ্বকে।
২০২৪-এ ইসরায়েলের চরম নৃশংসতা দেখেছে গোটা বিশ্ব। ২০২৩ সালে শুরু হওয়া গাজা যুদ্ধ এখনও চলছে। বরং এই সংঘাতকে কেন্দ্র করে অস্থিতিশীল হয়েছে গোটা মধ্যপ্রাচ্য। ইসরায়েলি আগ্রাসন ছড়িয়ে পড়েছে ইরান, লেবানন, সিরিয়া ও ইয়েমেনে। এতে চ্যালেঞ্জের মুখে পড়েছে পুরো অঞ্চলটির নিরাপত্তা ও স্থিতিশীলতা। বিশ্বব্যাপী নির্বাচনের একটি ঐতিহাসিক বছর ২০২৪। যুক্তরাষ্ট্র, ভারত সহ প্রায় ৭০টি দেশে অনুষ্ঠিত নির্বাচনে ক্ষমতার পট পরিবর্তন, রাজনৈতিক মেরুকরণ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার চ্যালেঞ্জ স্পষ্ট হয়। নির্বাচন অনুষ্ঠিত হয় বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রেও। কামালা হ্যারিসকে হারিয়ে রাজকীয় প্রত্যাবর্তন হয় ডোনাল্ড ট্রাম্পের।
Overcame obstacles that no.
২৪-এ পুনরায় নির্বাচিত হয়েও কপাল পুড়ে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। জুলাই আগস্টে তীব্র জনরোষে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। শেখ হাসিনার মতো পরিণতি হয় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদেরও। বিদ্রোহীদের অভিযানের মুখে রাশিয়ায় পালিয়ে যান আসাদ। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের ৫০ বছরের শাসনের অবসান হয়। বছরটিতে একের পর এক রাজ্যের নিয়ন্ত্রণ হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে মিয়ানমারের জান্তা সরকার। নিয়ন্ত্রণ হারায় রাখাইন রাজ্যেরও। মিয়ানমারের অব্যাহত অস্থিরতার রেশ গিয়ে পড়ে Bangladesh সহ প্রতিবেশী দেশগুলোর সীমান্তেও। জলবায়ু পরিবর্তনের প্রভাবে Bangladesh, ভারত, নেপাল এবং মধ্যপ্রাচ্যব্যাপী বছরটিকে বলা হয়েছে দুর্যোগের বছর। এসব বন্যায় বিশ্বে অন্তত ৪,০০০ মানুষের মৃত্যু হয়েছে। বছর জুড়ে বিশ্বের আলোচনার অন্যতম বিষয় ছিল ইউক্রেন রাশিয়া সংঘাত। দীর্ঘ ৩৩ মাস ধরে চলা এই যুদ্ধ কবে থামবে তা জানে না কেউ। তবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ থামাতে পারেন কিনা তা এখন দেখার বিষয়। ২০২৪ বিমান বিপর্যয়ের বছর হয়ে মানুষের স্মৃতিতে রয়ে যাবে। সবচেয়ে মারাত্মক দুর্ঘটনাটি ঘটে গত ২৮ ডিসেম্বর। দক্ষিণ কোরিয়ার জেজু এয়ারলাইন্সের একটি বিমান ১৮১ জন আরোহী নিয়ে ভয়াবহ দুর্ঘটনায় পড়ে। এতে দুজন ক্রু ছাড়া বাকি সবাই প্রাণ হারান। এর আগে আজারবাইজান এয়ারলাইন্সের একটি বিমান কাজাখস্তানে বিধ্বস্ত হয়ে ৩৮ জন নিহত হন। এই বছরে ১৯ মে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন ইরানি president Ebrahim Raisi. Asmatuli, News 24।